হ্যালো বন্ধুরা, চলে এসেছি আজকে একটা জনপ্রিয় সোশ্যাল মিডিয়ায় ভাইরাল একটা বেগুন ভাজার recipe নিয়ে। এটা arun famous বেগুন সুন্দরী recipe, তবে এটা আমি একটু ডিফারেন্ট স্টাইলে বানাচ্ছি। দেখে নিন একবার, আপনারা এইভাবে বেগুন সুন্দরী বানিয়ে দেখবেন, দারুণ খেতে হয়। বেগুনগুলোকে আমি এখানে একটু অন্যরকমভাবে কেটেছি। দেখুন, মাঝখান থেকে চিড়ে নিয়ে নিই, একটু লম্বা লম্বাভাবে কেটেছি। এবার ছুরি দিয়ে একটু কেটে নিচ্ছি যাতে মশলাটা ভালো করে বেগুনের ভেতর ঢোকে। তাহলে কি হবে, বেগুনটা তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে। একটু ছুরি দিয়ে কাট কাট করে নিয়েছি। প্রথমে দিয়ে দিলাম নুন, আন্দাজ মতো নুন দিলাম। তারপর দিচ্ছি হলুদ গুঁড়ো। খুব সোজা একটা recipe, চটজলদি হয়ে যায়। গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগে খেতে। এই জনপ্রিয় ভাইরাল এই বেগুন ভাজার recipe বেগুন সুন্দরী, আপনারা একবার ট্রাই করবেন, এইভাবে একবার ট্রাই করে দেখবেন আমি যেইভাবে বানাচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এবার দেব ভাজা মশলা। এখানে আমি গোটা জিরে, গোটা ধনে শুকনো খোলায় ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। এটা অবশ্যই দেবেন বন্ধুরা, এটা দিলে না একটা আলাদা টেস্ট হয়। এটা দিচ্ছি সামান্য একটু গোলমরিচ গুঁড়ো, এটা কিন্তু অপশনাল, এটা কিন্তু অরিজিনাল রান্নায় ছিল না। আমি এই দুটোই অ্যাড করছি, যেটা হচ্ছে ভাজা মশলা আর গোলমরিচ। আর উপর থেকে সামান্য একটু কাঁচা সর্ষে তেল ছড়িয়ে দিচ্ছি যাতে ম্যারিনেট বেগুনটা ভালো করে, মশলাগুলো বেগুনের গায়ে ভালো করে লেগে যায়। আচ্ছা, এটা কিন্তু নর্মাল বেগুন ভাজা ঠিকই, কিন্তু এই বেগুন ভাজায় একটু তেলটা বেশিই লাগে, তাই এই বেগুন ভাজাতে তেলের কার্পণ্য করলে কিন্তু হবে না। তাও আমি চেষ্টা করেছি একটু কম তেলে যাতে ভাজা যায়। তাও অরিজিনাল বেগুন সুন্দরী কিন্তু পুরো ডুবো তেলেই ভাজা হয়। যেহেতু আমার ফ্রাইং প্যানটা ছোট, তাই আমি এখানে দুটো করে বেগুন ভাজছি। লো টু মিডিয়াম ফ্লেমে বেগুনটা এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার আমি অপর পিঠ উল্টে দিচ্ছি। একেবারে দেখুন, একেবারে লাল লাল করে কিন্তু ভাজা হয়ে গেছে। আরেকবার একটু উল্টে দিলাম, একেবারে ভাজা হয়ে গেছে, নরম হয়ে গেছে। আচ্ছা, এটা শেষ এখনও কিন্তু হয়নি বেগুন ভাজাটা। এবার নামানোর আগে যেটা মেন ইনগ্রেডিয়েন্টস এই বেগুন সুন্দরী, সেই দুটোই এবার দেবো। সেটা হচ্ছে প্রথমে দেবো সামান্য একটু ধনেপাতা কুচি, যেটা উপর থেকে আমি ছড়িয়ে দিচ্ছি।
আর দিচ্ছি সবার শেষে পোস্তদানা, তাহলে একটা ক্রিস্পি ভাব থাকবে। ব্যাস, উপর থেকে সামান্য একটু পোস্তদানা ছড়িয়ে দিলাম, রেডি হয়ে গেল। পরে অবশ্য আরও দু পিস আমি ভেজে নিয়েছি বেগুন সুন্দরী, arun das special বেগুন সুন্দরী একবার এইভাবে ট্রাই করে দেখবেন। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানাবেন, আর একবার অবশ্যই বেগুন সুন্দরী বানিয়ে দেখবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল অল নোটিফিকেশানটা আছে, ওটা অবশ্যই প্রেস করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।